সকলের ক্লাস শেষ হয়ে গেছে, তাই ভাবছি একটু একটা ছোট্ট ভিডিও করি। আমাদের কম্পিউটার সেন্টারে স্টুডেন্টদের আরও ভালোভাবে কম্পিউটার শেখানোর জন্য একটা নতুন বড় কম্পিউটার কেনা হয়েছে, যাতে স্টুডেন্টদের থিওরি ক্লাসটা ভালোভাবে করা যায়। তার আগে আমি আমাদের কম্পিউটার সেন্টারটার পুরো পরিকাঠামোটা একটু তোমাদের শেয়ার করছি। দেখো আগের সেই কম্পিউটারগুলো। NAGARUKHRA I C C technology computer প্রশিক্ষণ কেন্দ্র। এখানে স্টুডেন্টদের যত্ন সহকারে কম্পিউটার শেখানো হয় এবং কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে সার্টিফিকেট প্রদান করা হয়। আমাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে, মাধ্যমিকের ব্যাচ শুরু হয়ে গেছে, আরও ভর্তি হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষ হতে চলেছে। তার আগেই থিওরি ক্লাস করানোর জন্য এই যে বড় কম্পিউটারটা কিনেছি আমরা, দেখো ভালোভাবে কাজ ক্লাস করানোর জন্য বাবা যাতে স্টুডেন্টরা বুঝতে পারে তার জন্য এই ব্যবস্থা। NAGARUKHRA I C C technology computer প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে।